আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে পঁচিশে মে রবিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথেই থাকবেন। এবং আজকেও দশ পয়েন্টের বেশি মাইনাস হয়েছে। মার্কেট ট্রেড ভ্যালু কিন্তু দুইশো ছাব্বিশ কোটি টাকা, কারণ ব্লকে কিন্তু নয় কোটি টাকারও বেশি ট্রানজ্যাকশন হয়েছে। মার্কেটের ট্রেড ভ্যালু খুবই কম, আড়াইশো কোটিরও নিচে নেমে গিয়েছে এবং মার্কেট কিন্তু পড়ছে। মার্কেটের যে পতন আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার কয়েকটি রিজন আছে। আমি বলেছিলাম যে ব্যাংকিং সেক্টর যেগুলো হচ্ছে প্রাইস অ্যাডজাস্টমেন্ট হচ্ছে, এছাড়া যে হেভিওয়েট কোম্পানিগুলো রয়েছে, গ্রামীণ ফোন, গ্রামীণ ফোনের প্রাইস ড্রপিং হচ্ছে, কারণ ইপিএস কিন্তু অর্ধেকে নেমে গেছে। এবং গ্রামীণ ফোনের নতুন কম্পিটিটর স্টারলিংক সেটা কিন্তু দেশে লঞ্চ হয়েছে, আপনারা জানেন। কারণ গ্রামীণ ফোন এরা কিন্তু নেট সেবা ইউজ সেল করে, তা যার কারণে কিন্তু এটা একটা পতন। এবং ইন্ডেক্সের যেহেতু এটা heavyweight company, market capital huge, আঠারো কোটি টাকা, সরি ছত্রিশ হাজার কোটি টাকা প্লাস। সুতরাং গ্রামীণ ফোনের উপর মার্কেট অনেকটা ডিপেন্ডেন্ট। এবং আপনারা জানেন টেলিকম সেক্টরের যেই ওয়াইফাই সেল করে তার কম্পিটিটর চলে আসছে। Bat B C continuous down trend, কারণ এটা চুয়ান্ন কোটি শেয়ার পাবলিক হোল্ডিং, প্রায় পাঁচ কোটি ফরেন এবং ইনস্টিটিউট রয়েছে। চুয়ান্ন কোটি শেয়ার ইপিএসও কমছে, যার কারণে দুশোর নিচে চলে আসতে পারে ওয়ার এই ব্যাট বিসি, কারণ যেহেতু ইপিএস কমছে ডিভিডেন্ড রেশিওটা, তবে দুইশোর নিচে আসার সম্ভাবনা কম, দুশো থেকে দুশো বিশের নিচে কিন্তু এরকম রেঞ্জে থাকতে পারে। সাপোর্ট রেঞ্জ কিন্তু দুশো টাকা। ওয়ালটনের মতো কোম্পানি যেটা এগারো কোটির বেশি পাবলিক হোল্ডিং আছে কিন্তু ট্রেড হচ্ছে না, এগুলো ট্রেড হলে এটার প্রাইস কিন্তু অনেক নিচে নেমে যাবে। তা যাই হোক, এর ভিতরে লোপেট শেয়ার ভালো করছে, সমরিতা বলেছিলাম ভালো করবে, স্মার্ট মানি প্লে করবে, কারণ স্মার্ট মানি কিন্তু ইনস্টিটিউট এটা কিন্তু গত কয়েক মাস ধরে কিন্তু শেয়ারগুলো কালেক্ট করেছে। দেখেন এই যে ইনস্টিটিউটগুলো আপনার সেই অক্টোবর থেকে শেয়ার নিচ্ছে নিচ্ছে কালেক্ট করেছে, এবং কালেক্ট করতে করতে সেপ্টেম্বরে ছিল seven point five nine percent এবং সেটা কিন্তু এখন ten point six five percent. এবং তারা কিন্তু এটা একটা প্লে করবে, যাদের কাছে আছে কোনো ধরনের ছাড়ার কোনো প্রয়োজন নেই আমি মনে করি। লিব্রা ইনফিউশন নিয়ে কথা বলবো, সিরিয়াল ট্রেডিং চলছে মানে এটা নিয়ে, এবং এটা নিয়ে আপনারা জানেন <clears throat> Libra ইনফিউশনের আগামী মাসে জুন ক্লোজিং এ ডিভিডেন্ড, একটা ডিভিডেন্ড দেওয়ার কথা, সেটা হচ্ছে লিব্রা ইনফিউশনের দুই হাজার বাইশ সালে ডিভিডেন্ড। এবং যেহেতু তাদের কিন্তু তিরিশ কোটি paid up paid up increase the paid up capital B D T ত্রিশ কোটি ত্রিশ কোটি টাকা পেইড আপ ক্যাপিটালের কথা রয়েছে, এবং তারা কিন্তু পেইড আপ করবে, তিন কোটি শেয়ার করবে, যেখানে লিব্রা লিব্রার হোল্ডিং কিন্তু খুবই কম। এবং আপনারা জানেন যে লিব্রা টোটাল হোল্ডিং কিন্তু মাত্র বাইশ লাখ বাহান্ন হাজার শেয়ার, বাইশ লাখ বাহান্ন হাজার দুশো আশিটি। ডিরেক্ট হোল্ডিং এর কাছে আছে সাত লাখ পঞ্চাশ পঁচাত্তর হাজার দুশো পঁয়ত্রিশটি। ইনস্টিটিউট হোল্ডিং পঁচানব্বই হাজার চারশো সাতান্নটি এবং পাবলিকের কাছে তেরো লাখ একাশি হাজার শেয়ার রয়েছে, তেরো লাখ একাশি হাজার। তা এই শেয়ারটা যেহেতু একটা লম্বা প্রাইস রেঞ্জ, যেহেতু ডিভিডেন্ড দিবে, তিন বছরের ডিভিডেন্ড পেন্ডিং এবং আগামী মাসে এক বছরের ডিভিডেন্ড দেওয়ার কথা রয়েছে এবং তার দুই তিন মাস পরে আরও দুই বছরের দিবে, একটা লম্বা প্লে হওয়ার কথা রয়েছে। তা এইটা কেন এরকম প্রাইস ড্রপিং করছে সেটা বিস্তারিত আলোচনা করব। সেটার মূল কারণ হচ্ছে সিরিয়াল ট্রেডিং, যে স্মার্ট পার্টি, যেই গ্যামলার রয়েছে বা স্মার্ট পার্টি রয়েছে সেটা কিন্তু সিরিয়াল ট্রেড করে। দেখেন প্রাইস রেঞ্জ প্রতি দশ শুরুতে দেখবেন লিব্রা ঠিক দশটায়, ঠিক দশটায় হোক যখনই হোক প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে, এত বড় শেয়ার যেখানে সাতশো আটশো টাকা দাম, সেখানে কিন্তু প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে যে সেলগুলো, এগুলো কিন্তু টোটালি পার্টির কাজ, আপনারা জানেন। এবং এই যে প্রতি দশ পয়সা গ্যাপে গ্যাপে সাতশো তিপ্পান্ন আশি, তিপ্পান্ন নব্বই, চুয়ান্ন, চুয়ান্ন আশি, চুয়ান্ন নব্বই, পঞ্চান্ন, পাবলিকরা কখনো এরকম ডেসিমেল সেল বাই সেল বসে না। এবং হচ্ছে বাইগুলো দেখেন সাতশো চুয়াল্লিশ, চুয়াল্লিশ বিশ, চুয়াল্লিশ আশি, ঠিক এইভাবে করে কিন্তু বসানো রয়েছে এবং একটা সিরিয়াল ট্রেডিং করে, যার ফলে কোট টু কোট ট্রান্সফার করে শেয়ারগুলো। তো এই যে কোট টু কোট ট্রান্সফার করে শেয়ারগুলো, যার কারণে কিন্তু প্রাইস ইচ্ছা করে ড্রপিং করানো পসিবল এই এখানে। তারপরও কিন্তু অনেকে ভয়ে সেল করে দেয়, অনেকে ভয়ে কিন্তু বিভিন্ন রেটে সেল করে দেয়, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। তো এর মূল কারেকশন হচ্ছে যেহেতু ডিভিডেন্ড টাইম, ডিভিডেন্ড চলে আসছে, আর এই শেয়ারটা কিন্তু যখন টানে, টানা সতেরো দিন আঠারো দিন, দুই হাজার তেইশ সালে আমরা দেখেছি অক্টোবর সেপ্টেম্বর অক্টোবরে সতেরো আঠারো দিন ধরে হল্টেড থাকে, তখন কিন্তু শেয়ার পাওয়া যায় না যখন টানে শেয়ারটা। এই জন্য একদম লোয়ার লোতে কিন্তু কালেকশন করে রেখে দিতে হয়, যেহেতু আগামী মাসে একটা ডিভিডেন্ড দিবে এবং তাদের চোদ্দো কাঠা জমি কলা বাগানে ওইখানে সেল হয়েছে এবং সেখানে কিন্তু সেই টাকাটা পেলেই কিন্তু তারা কোম্পানি থেকে শেয়ার বাই করবে। এবং কোম্পানির যিনি রয়েছেন রওশন, আপনারা জানেন হয়তো লিব্রার chairman M S Ayesha Alam এবং এমডি রওশন আলম, তাদেরও কিন্তু হিউজ পরিমাণ শেয়ার কেনা রয়েছে প্রায় আট সাড়ে আটশো টাকা লেভেলে। এবং এইটা যদি আমরা একটু এক্সপ্লেন করি, আপনারা দেখবেন যে আমি যদি একটু বলি প্রাইস রেঞ্জ এবং স্টক ব্লকটা কোথায় আটকে আছে, সাতশো পঞ্চাশ থেকে আটশো বা সাতশো বিশ থেকে সাতশো তিরিশ থেকে আটশো, এই প্রাইস রেঞ্জের ভিতরে সতেরো হাজার চারশো একাশি থেকে উনিশ হাজার পাঁচশো পিস শেয়ার রয়েছে। মানে এই প্রাইস রেঞ্জে খুবই কম, খুবই কম শেয়ার রয়েছে, সতেরো হাজার চারশো একাশি থেকে উনিশ হাজার পাঁচশো পিস শেয়ার রয়েছে, মানে এই প্রাইস রেঞ্জের ভিতরে। এখন হঠাৎ করে দেখেন যাদের কিনা নশো বিশ টাকা বা আটশো টাকা, অনেকে কিন্তু স্টপ লস করে পাঁচশো দুইশো তিনশো শেয়ার স্টপ লস করে, তখন কিন্তু এই ব্লকটা বাড়ে। এবং আটশো পঞ্চাশ থেকে নয়শো বিশ এই মুহূর্তে, এই মুহূর্তে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো বিশ টাকা এই প্রাইস রেঞ্জে কিন্তু পঁয়ষট্টি হাজার থেকে মাত্র আশি হাজার শেয়ার রয়েছে। আপনারা এটা এই ক্যালকুলেশনটা ভলিউম ক্যালকুলেশন করলেই আপনারা বুঝতে পারবেন। আটশো পঞ্চাশ থেকে নশো বিশের ভিতর পঁয়ষট্টি থেকে হাজার থেকে আশি হাজার শেয়ার রয়েছে এবং নয়শো পঞ্চাশ টাকা থেকে বারোশোর ভিতর এক লক্ষ নিরানব্বই হাজার চারশো চুরানব্বইটা শেয়ার রয়েছে, সবগুলো সহ, উপরে সবগুলো সহ এক লক্ষ নিরানব্বই হাজার চারশো চুরানব্বইটা শেয়ার রয়েছে। পাবলিক হোল্ডিং তেরো লাখ একাশি হাজার পাঁচশো উনআশিটা। তাহলে বাকি শেয়ারগুলো কই? বাকি শেয়ারগুলো রয়েছে বারোশো টাকা থেকে সতেরোশো টাকা, এর ভিতর রয়েছে ম্যাক্সিমাম শেয়ার।
এবং যেহেতু এটা দুই হাজার তেইশ সালে একটা লম্বা ডিভিডেন্ড দিয়েছিল এবং এই দুই বছর পর আবার দিতে যাচ্ছে, এবং বাকি যে শেয়ারগুলো রয়েছে সেগুলো দুই হাজার দশ সালে কিন্তু সব শেয়ার ইলেকট্রনিক হয়নি, কিছু কাগজের শেয়ার রয়ে গেছে অনেকের কাছে, যেহেতু পুরাতন কোম্পানি অনেকের কাছে রয়ে গেছে, তারা ইলেকট্রনিক করেনি বাকি শেয়ারগুলো। তো এই হচ্ছে প্রাইস রেঞ্জ, মানে খুবই কম লো পেইড শেয়ার, যেটা মানে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার প্রাইস রেঞ্জে উনিশ হাজার পাঁচশো ম্যাক্সিমাম ম্যাক্স ভ্যালু, এত পিস শেয়ার রয়েছে, এত পিস, এবং এই নয়শো বিশের ভিতরে সর্বোচ্চ আশি হাজার শেয়ার রয়েছে। তার মানে এটা কিন্তু যখন টান দিবে তখন কিন্তু আসলে পাওয়া যায় না। তা আমরা যখন যাদের কাছে হোল্ডিং আছে, আমাদের কাছে যাদের হোল্ডিং আছে, আমরা কিন্তু এখানে ক্যারি করছি, এটা কিন্তু প্লে করে এবং এটা আগামী মাসে ডিভিডেন্ডের উপলক্ষে কিন্তু লম্বা প্লে হবে এবং আরও দুই বছরের ডিভিডেন্ড, যেহেতু কলাবাগানের জমি কিন্তু সেল প্রসেসিং রয়েছে এবং শেষের দিকে তেত্রিশ কোটি থেকে একত্রিশ কোটি টাকার মতো সেল হয়েছে। তা যখনই কোম্পানি শেয়ার কেনা শুরু করবে তখন কিন্তু এই শেয়ার কিন্তু পাওয়া যাবে না। এবং এই যে সিরিয়াল ট্রেড করে যে স্মার্ট পার্টি রয়েছে, স্মার্ট মানি বা স্মার্ট যাই রয়েছে, তার কিন্তু মূল উদ্দেশ্য শেয়ারটাকে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন শেয়ারটাকে যে একদম দুইটার পরে গিয়ে দেখবেন ঠিক একটা পঞ্চাশ থেকে একটা পঁয়ত্রিশ থেকে দুইটার ভিতর সেলগুলো করে, সিরিয়াল ট্রেড করে, কোড টু কোড ট্রান্সফার, নিজের কোড থেকে এক কোড থেকে আরেক কোডে ট্রান্সফার করে। তো এর মাধ্যমে কিন্তু মূলত শেয়ারগুলোর প্রাইস ড্রপিং করায়। যখনই মনে করেন একটা পঁয়ত্রিশ থেকে দুইটা এর ভিতরে শেয়ারগুলো বামে মেরে দেয়, মেরে দেওয়ার পর এই যে দশ পয়সা গ্যাপে গ্যাপে বাই বসায়, এই যে এক পিস পাঁচ পিস এই বাইগুলো দেখবেন, এরপরে আস্তে আস্তে করে প্রাইস ড্রপিং করে। এবং এখানে কিন্তু ওয়েট করে যে জন্য যাদের উপরে কিনা আছে তারা কেউ স্টপ লস করলো কিনা, সেই শেয়ারটাই ক্যাচ করে ধরে, সেই শেয়ারটাই ক্যাচ ক্যাচিংয়ের জন্য বসে থাকে, মানে পুরো বসি হাতে নিয়ে বসে থাকে। তা এই বিষয়টা যারা এই ডিভিডেন্ড লং প্লেতে অংশগ্রহণ করতে চান, এই লোয়ার লোতে কিন্তু কালেক্ট করে রাখতে হবে। এবং লোয়ার লোটা আপনি ভাববেন যে এটা একদম নিচে নামে যাবে, যেহেতু আমি বলেছি ম্যাক্সিমাম এই যে এই জোনে কিন্তু সাতশো চল্লিশ থেকে পঞ্চাশ এই জোনেই কিন্তু আপনাকে নিয়ে নিতে হবে। এর যে এটা দিয়ে আপনি আর আশা করবেন সেটা নাই, কারণ সেই শেয়ারটা কিন্তু অ্যাভেলেবেল নয়। ভলিউম দেখেন এবং যেটাই দেখেন, সে সিরিয়াল ট্রেড করেও তিন হাজার শেয়ার কিন্তু ভলিউম করতে পারছে না, তিন হাজার শেয়ার হচ্ছে না। এবং এইটা যখন প্লে করে তখন কিন্তু আপনারা জানেন যে এটার গতি কি পরিমাণ থাকে। আমি একটু ব্যাক হিস্টোরিতে আপনাদের দেখাই, হ্যাঁ, তাহলে কিন্তু জিনিসটা আরও আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখেন আমি যদি একটু ব্যাকে যাই, খেয়াল করেন যখন এটা প্লে করে, এই যে দেখেন এক হাজার চৌত্রিশ টাকা ট্রেড ভলিউম উনানব্বই হাজার, এক, এক হাজার তেষট্টি টাকা আশি পয়সা ক্লোজ, বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এক লাখ চার হাজার, এই যে নশো তেতাল্লিশ, এক লাখ দশ হাজার, এক হাজার দুই টাকা ক্লোজ, উনানব্বই হাজার ট্রেড ভলিউম। তো এই যে যখন মানে শেয়ারটা টানতে থাকে বা যখন ডিভিডেন্ড উপলক্ষে, তখন কিন্তু ডিভিডেন্ড দেয়নি চব্বিশে, যখন টানতে থাকবে তখন কিন্তু আপনারা এই শেয়ারটা দেখবেন যে একটা ভালো প্রাইস রেঞ্জ, এই বছর পনেরোশো টাকা যাওয়ার মতো অ্যাবিলিটি রয়েছে।
তা যাই হোক, লো পেড শেয়ারটা দেখতে পারেন। আর হচ্ছে মার্কেটের ওভারঅল স্টক নিয়ে যদি বলি, খেয়াল করেন বেঙ্গল উইজডো নিয়ে ফেসবুকে বেশ মার্কেটিং হয়েছে, যার কারণে দেখেন স্মার্ট মানি কিছুটা এখানে কারেক্ট করে উপরে কিন্তু ফিডিং করিয়েছে। আইএসএন এর মতো লো পেড শেয়ার কিন্তু ফিডিং হয়ে গেছে। যেহেতু মার্কেটের কন্ডিশন খারাপ, তো এছাড়া যে কোনো শেয়ার এটা কিন্তু স্টেবল না, স্টেবল না, স্টেবল না। কিন্তু যখন একটা শেয়ার গেম প্লে করবে বা রেডি হবে তখন কিন্তু শেয়ারটা স্টেবল হয়। দেখেন লিব্রার প্রাইস রেঞ্জ কিন্তু এর ভিতরেই সাতশো তিরিশ থেকে সাত আটশো টাকা, এই রেঞ্জেই কিন্তু শেয়ারগুলো কালেক্ট করছে। কালেকশনটা প্রায় শেষের দিকে এবং যে কোনো মুহূর্তে কোম্পানি ওই জমির টাকাটা পেলেই কিন্তু ঈদের আগে হোক বা ঈদের পরে আগামী মাসে ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে। তা তখন কিন্তু আর শেয়ার কিন্তু টান দিয়ে উপরে নিয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, যেহেতু একদম low paid low paid share, যাদের কাছে আছে একটু ওয়েট করেন, এতদিন ওয়েট করেছেন আর একটা মাস ওয়েট করেন, একটা মাস সর্বোচ্চ সর্বোচ্চ এর ভিতরে একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। কিন্তু দেখেন মার্কেটের অন্য যেই শেয়ারগুলোর যে ধস, সেটা কিন্তু এখানে আহামরি এখানে পড়ছে না লিব্রা ইনফিউশনে। আর অন্য শেয়ারগুলো তো মানে কি পরিমাণ সেল প্রেশার থাকে। তো ওভারঅল মার্কেট কিন্তু এই বর্তমান খারাপ। তো এই জন্য একটা যেহেতু এইটার লিব্রার একটা ঐতিহ্য রয়েছে এবং লো পেড শেয়ার আশা করি ভালো করার পসিবিলিটি রয়েছে। এবং এই শেয়ারটার ভিতরে মূল যে বিষয়টা যে লো পেড শেয়ার এবং হচ্ছে এটা একটা কিন্তু ভ্যালুয়েবল শেয়ার। আপনারা জানেন এটা স্যালাইন কিন্তু বাংলাদেশের মধ্যে যতগুলো রয়েছে তার ভিতরে কিন্তু এই যে infusion infusion company Orion infusion, Libra infusion স্যালাইনগুলো কিন্তু ভালো চলে এবং এটার কোম্পানির এক্সপেনশন করার কথা রয়েছে। তাছাড়া এই কোম্পানি <clears throat> আপনারা জানেন যে যেহেতু তিন বছর ডিভিডেন্ড পেন্ডিং, সেটা কমপ্লিট করার প্রেশার রয়েছে ডিএসই থেকে বা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন থেকে। এবং আজকে যে ক্লোজ প্রাইস ছিল সাতশো পঁয়তাল্লিশ টাকা সত্তর, আমরা দেখেছি বড় একটা বাই প্রেশারও ছিল পাবলিকের, অনেকেই কিন্তু এটা কেনার জন্য একটা বাই প্রেশারও কিন্তু ছিল। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল আগামীকাল। আসসালামু আলাইকুম।